Hello friend, welcome back H K D Vlogger Rahul. তো বর্তমানে গেছি হাইলাকান্দি রবীন্দ্র মেলাত। আজকে হলো ডেট ষোলো তারিখ, আর ষোলো তারিখ মেলার আপডেট মানে ধামাকা আপডেট আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবা। তো লগে থাকুন, দেখতে থাকুন আজকের ধামাকা আপডেট। বর্তমানে দেখতে পারে আপনার যে মেলার যেটা গেট, এক নম্বর দুই নম্বর গেট, বর্তমানে কাজ শুরু হয়ে গেছে, গেটও বাঁশ লাগানি চলে। আর এখানে হয়েছে আপনার সামনে আছে মেলার অফিস, আর এদিকে দোকানপাট আরও হইব। বর্তমানে কাজ চলে, জোরদার কাজ চলে, দেখতে পারে। সাইডের দিকে কাজ আরম্ভ হয়ে গেছে, দুমদারাক্কা কাজ, ওই তো কি আরে কাজ চলে। আর এদিকে দেখতে পারে বর্তমানে মালগুলো ইয়া ঢুকছে, যারা দোকান ওখান দেন এদিকে বর্তমানে তারা মাল স্টক করে রাখছে, বর্তমানে কাজ চলে। আর এদিকে দেখতে পারে গাড়ি ইট লিয়ে আইছে, এখানে অফিস বনবো। আর এখানে বনবো তোমার রবীন্দ্রনাথর যেটা স্ট্যাচু আছে, এখানে বানানো। বর্তমানে কাম চলে, দুমদারাক্কা কাজ। আর এদিকে আছে আমরা সামনে জলপরি, জলপরির বর্তমানে কাজ চলে। এই বছর মানে ফার্স্ট টাইম দুই হাজার ছাব্বিশে ফার্স্ট টাইম মানে জলপরি আইছে আমরা হাইলাকান্দিতে, দেখাইম আপনারা লগে দেখেন। মেলার এক নম্বর গেট, আর এক নম্বর গেটে ঢুকে পাইলিবে আপনারা ফার্স্ট টাইম এবার এই বছর মানে নতুন জলপরি আইছে, হয়তো বর্তমানে কাজ চলে এদিকে। আর এটা হচ্ছে জলপরি, জলপরি জলপরি ওই দেখো জলপরিটা কিলা থাকবো বুঝলাই তো, এটার ভিতরে জলুল থাকবো আর ফরিয়ে খালি সাঁতার কাটিব আর মজা লইতায়। কত বড় দেখলেন, দুইটা দিয়ে বানানো হয়েছে। বর্তমানে কাজ চলে এদিকে, ওই কাজ চলে, ধুমধারাক্কা কাজ চলে। আর এইটা হচ্ছে জলপরি। আর লগে দেখেন আর কিতা কিতা বর্তমানে কাজ আরম্ভ হয়ে গেছে, সম্পূর্ণ দেখাইলাম। বর্তমানে বর্তমানে মেলাত কাজ কিতা কিতা আরম্ভ হয়েছে, জলপরি আরম্ভ হয়েছে, আর বাকি আরও আছে দেখাইলাম, আপনারা দেখতে থাকেন। এদিকে মাল পুরা স্টক করে রাখা হয়েছে, আস্তে আস্তে রেডি হয়ে যেত। আর বেশি দিন বেশি দিন নাই, মেলা এসে পড়েছে। ওই দেখো এদিকে একটা কাজ চলে, এদিকে আপনারা গিয়া দেখাইমু, খুবই সুন্দর মানে। আর বেশি দিন নাই বুঝছো না, মেলা ওপেনিং হয়ে যেত, স্টার্ট হয়ে যেত পুরা। দেখতে পারে সাইডের দিকে কাজ চলে, আর এদিকে কাজ চলে। এটা যেন দেখতে পারে এত লম্বা যেন, এটা হচ্ছে জলপরির কাজ চলে, দেখলেন জোরদার কাজ চলে, জোরদার স্টক করে রাখা মানে এটা ফিটিং হইব আর তো রেডি হয়ে যাব।
বর্তমানে মালগুলা
আর সামনে দেখাইমু আরো কাজ চলে, দেখতে পারে কি আরে বর্তমানে আনিয়া মাল স্টক হয়েছে, এইগুলা ফিটিং হইব।
সরাসরি বর্তমানে কাজ চলে ধুমধারাক্কা। আর মেলা আর বেশ দিন ওপেনিং হয়ে যাব। আর কোন দিন ওপেনিং হইব আপনার সম্পূর্ণ কইমু, আপনার ডেইলি আপডেট পাইবা। আর ডেইলি ভিডিও দেখতে থাকেন আপনারা। এমন মেলা যেদিন আরম্ভ হয়ে যাব আপনারা আপডেট দিয়া যাইমু। বর্তমানে দেখতে পারা ধুমধারাক্কা কাজ চলে। আর এদিকে একটা আছে নৌকার মতো, দেখছেন তো আপনারা, এইরকম যায় নৌকা যেরকম মানে চলে এইরকম একটা বর্তমানে ফিটিং চলে। বর্তমানে দেখতে পারা বড় সরকি যেটা, এটা ফিটিং চলে। আর আজকে বহুত দেখাইব আপনারা নতুন নতুন কিতা বর্তমানে মেলার মধ্যে মানে সেটিং সম্পূর্ণ দেখাইব। দেখতে পারে একটা আইছে কিতা, ওই দেখেন এটা দিয়ে এখন বর্তমানে যেটা সরকি বরকি আছে ওটা ফিটিং হইব, আপনারা দেখাইব, দেখতে থাকেন। আজকের ধামাকা আপডেট দেখতে থাকেন। কিতা করে গাড়ি কিতা করে দেখলেন, খুঁটি কিলা উঠার দেখলেন, খুঁটি দেখেন, খুঁটি উঠা নিয়ে কিলা দেখেন আপনারা। আজকাল এখন আর মানুষে খুঁটি ধরিয়া উঠাইন লাগে না, কত রকমের মানে মেশিন বার হয়েছে। ওই তো খুঁটি উঠার কীরকম, ওই দেখুন খুঁটি উঠার, ও দেখতে পারেন খুঁটি কীরকম খুঁটি উঠার। ওই দেখো খুঁটি উঠাই লিছে, ওই দেখছেন, ওই দেখছেন, ওই দেখেন খুব সুন্দর খুঁটি বানিয়ে হয়েছে, মানে মেশিন দিয়ে কারবার হয়ে গেছে। আপনারা দেখতে পারেন খাম চলে, আর এদিকে পেন্টিং চলে, আর বাকিগুলা সেট আপ চলে, মানে জোরদার কাজ লাগি গেছে বুঝলাই তো। মেলা ওপেনিং হয়ে যেত টোয়েন্টি ওয়ান তারিখ, মানে একুশ তারিখ। এদিকে বড় সড়কি সেট আপ চলে, আর এদিকে পেন্টিং চলে সম্পূর্ণ। আর এদিকে দেখতে পাচ্ছেন বর্তমানে কিলা খুঁটি উঠানি হয়েছে, ট্রাক্টরের মধ্যে মেশিন লাগাইয়া খুঁটি উঠানি হয়েছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ট্রেন, বড়রা ছোটরা সবে চড়তে পারবো। বর্তমানে এইগুলার মধ্যে পেন্টিং চলে, আর রেলের যেটা পাত এটা লাগানো হয়ে গেছে, দেখতে পারা খুবই সুন্দর পেন্টিং চলে এদিকে। ওই তো পেন্টিং চলে, ওই তো পেন্টিং চলে এগুলা। আর সবাই খালি আমার কমেন্ট করতে যেন জলপরির প্রাইস কত, তো জলপরির প্রাইস এটা আমরা আপনার ডেইলি আপডেট দিয়া যাই, এমনিও জানবা।